বিলে ভিতরে না
আমরা তো সব সময় আছি। আমার পেপার দেওয়া না, পেপার দেওয়া না, পেপার দেওয়া না। আরে আমি আর বসাই না কিছু।
পেপার লাগবো না, লাগবো না। আমাকে দলে
কি আরম্ভ হইব কোন সময়? আরে হেইডা না, রাত্রে মিছিল হইব কয়টার দিকে? আমরা হেই কথা কইতাছি যে এটা হইলো ইয়ার দুই।
এক মাস নাকি ভাই আছিল, ও তো হয়ে গেছে। এ তারেক ভাই, এই কারাকান্দিতে লয়ে যান, এটা ঘনবসতি।
আমি কাছে আনেন, আমরা একটা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখতে আছি বিল খালে বিলে এখানে সেখানে লোকজনকে প্রচার করতে আছেন, নির্মিত দেখা যাইতেছে ধানের শীষের। হ্যাঁ, আপনার একটু বলেন তো দেখি।
ইনশাল্লাহ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের শরীয়তপুর তিনে আমাদের শরীয়তপুরের অহংকার মিয়া নুরুদ্দিন আহমেদ অপু ভাই ধানের শীষের প্রার্থী হয়ে এসেছেন। আমরা ধানের শীষকে জয় করতে এবং আমাদের প্রিয় নেতা, প্রিয় রাজনৈতিক অভিভাবক জনাব মিয়া নুরুদ্দিন আহমেদ অপু ভাইকে জয় করতে আমরা প্রত্যেক মানুষের ধারে ধারে এবং প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে ধানের শীষের যে আমাদের সুবাতাস, এটা আমরা মানুষের কাছে পৌঁছে দিতেছি। ইনশাল্লাহ মানুষ আমাদেরকে আশ্বাস করতেছে আমাদের ধানের শীষের বিজয় হবে বলে মানুষের মনেও যে আনন্দ উল্লাস, ইনশাল্লাহ আমরা আশা করি বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে আমাদের ধানের শীষের বিজয় হবে।
ইনশাআল্লাহ।
ওই গরু দিয়ে উড়ে এলেন।
আমরা ধানের শীষের বিজয় নিয়েই আমাদের এই পথ প্রচারণা ইনশাল্লাহ শেষ হবে বলে আমরা আশা করি।
আচ্ছা, আপনি তো কয়েকজন লোক দেখি, একই সবাই একই দলের, এক একজন নাকি?
না না, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আমি এবং আমাদের সাথে আছে আমাদের গোসাইরহাট পৌরসভা দুই নং ওয়ার্ডের সভাপতি প্রার্থী বিএনপির আব্দুল সালাম জমাদ্দার এবং আমাদের যুব দলের গোসাইরহাট পৌরসভার রাজন দেওয়ান এবং আমাদের শ্রমিক দলের
তাহলে আপনি কোন দলের? হ্যাঁ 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 হুম হুম
তারেক পলবান ভাই এবং আমাদের গোসাইরহাট পৌরসভা কৃষক দলের
হ্যাঁ
দুই নং ওয়ার্ডের
দুই নং ওয়ার্ডের সহসভাপতি আমাদের আজাহার দেওয়ান ভাই এবং আমাদের এলাকার এবং আমাদের গোসাইরহাট পৌরসভা দুই নং ওয়ার্ডের মুরব্বী আমাদের কাকা আমাদের সাথে আছে।
আজহার। হ্যাঁ, আর এই যে হুজুরে দেখা যাইতেছে হুজুরে।
আমরা সবাই মিলেমিশে ভোট দিব ধানের শীষে, এই লক্ষ্যে আমরা মিলেমিশে কাজ করে যাচ্ছি।
হ্যাঁ,
মিয়া নুরুদ্দিন অপু ভাইয়ের কর্মী হয়ে আমরা প্রত্যেকটি মানুষের ধারে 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 গিয়ে ধানের শীষের ভোট চাইতেছি।
আচ্ছা, তা আপনি তো ঘুরতেছেন, আপনি ভোট চাইতেছেন, কীরকম আশ্বাস পাইতেছেন?
ইনশাল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমাদের ধানের শীষের বিজয় হবে।
ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে আপনারা এই প্রত্যেক দলের থেকে একজন করে আসছেন আর ভোট চাইতেছেন সবাই মিলে নাকি?
হ্যাঁ।
ইনশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।